রমাদান, মুত্তাকির গুণগুলো হোক অর্জন। অভিধান খুললেই তাকওয়ার শাব্দিক অর্থ পাওয়া যাবে। তাকওয়ার তাৎপর্য অনুধাবনে খুলতে হবে কোরআন, আর এর বাস্তব নমুনা খুঁজতে হবে আমাদের নবী, সাহাবী ও সালাফদের জীবনীতে। তাকওয়ার শাব্দিক অর্থ ভয় করা, বিরত থাকা। ইসলামে তাকওয়া বলতে বোঝায় আল্লাহর ভয়। আমাদের নবী জানিয়েছেন, এ ভয়ের অবস্থান অন্তরে। অন্তরে তাকওয়া স্থিত হলে তা প্রকাশ পায় কর্মের মধ্য দিয়ে। তাকওয়াই হলো ভালোবেসে আল্লাহর আদেশ মান্য করা এবং তার ভয়ে তার নিষেধসমূহ থেকে বিরত থাকা। তাকওয়া মুমিনের গুণগত অবস্থা। কিছু কাজের মধ্য দিয়ে সে গুণ প্রকাশিত হয়। সে গুণগুলো আল্লাহ কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় দিয়েছেন। সূরা বাকারার প্রথম তিন আয়াত অনুযায়ী মুত্তাকির গুণাবলী। এক, গায়েবের প্রতি ঈমান। গায়েব হলো ওহির জ্ঞান, কোরআনের জ্ঞান। কোরআন পড়া ও বিশ্বাস করা। কোরআন সুন্নাহর আলোকে বিশ্বাস করতে হবে আল্লাহকে, তার ফেরেশতাগণ, রাসূলগণ, কিতাবসমূহ, পরকাল ও তাকদীরকে। দুই, সালাত কায়েম করা। আল্লাহ যেভাবে আদায় করতে বলেছেন সেভাবে খুশু খুশু, একাগ্রতা, নিমগ্নতা, ধীর স্থিরতা, সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে জামায়াতের সাথে সালাত আদায় করা। তিন, আল্লাহ যা দিয়েছেন তা থেকেই ব্যয় করা। ব্যয় শুধু জাকাত পরিমাণ দানের মধ্যে সীমিত না রাখা, সচ্ছল অসচ্ছল সর্বাবস্থায় দান করা। নিজের একান্ত প্রয়োজনীয় বস্তুও বঞ্চিতদের সাথে ভাগ করে নেওয়া। মুত্তাকি ব্যক্তি প্রয়োজনের অতিরিক্ত অংশ আত্মীয়, প্রতিবেশী ও অভাবীদের মাঝে ভাগ করে দেয়। চার, কুরআন মাজিদ ও অন্যান্য আসমানি কিতাবের প্রতি ঈমান রাখা। আংশিক নয়, মুত্তাকির কর্তব্য সমগ্র কিতাবের প্রতি ঈমান রাখা। আহলে কিতাবদের উদ্দেশ্যে আল্লাহ বলেন, তোমরা কি কিতাবের কিছু অংশের প্রতি ঈমান রাখো আর কিছু অংশকে অস্বীকার করো? সূরা বাকারা আয়াত পঁচাশি। যা আজ আমাদের অবস্থা, মুসলিম বিশ্বের অবস্থা দৃষ্টে মনে হয়। কোরআনে শুধুমাত্র সালাত সিয়ামের কথা আছে। শাসন, সংবিধান, আইন, অর্থনীতি নিয়ে যেন কোরআনের কোনো আয়াতই আল্লাহ নাজিল করেননি। পাঁচ, পরকাল দিবসের প্রতি ঈমান। পরকাল দিবসের বিশ্বাস মুত্তাকিকে তটস্থ রাখে। বিচার দিবসের প্রতিদান লাভের আশায় মুত্তাকি যেন নেকির কাজে ধাবিত হয়, তেমনি আযাবের ভয়ে গুনাহে জড়ানোর স্পর্ধা করে না। সূরা আলে ইমরানের আয়াত অনুযায়ী তাকওয়ার আরও কয়েকটি বৈশিষ্ট্য। রাগ সংবরণ। রাগের মধ্য দিয়ে মানুষের পাশবিকতার প্রকাশ ঘটে।
ব্যর্থতার সূচনা হয়। রাগ পরাজিত মানসিকতার লক্ষণ। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি তিন তিনবার উপদেশ চাইলে তিনি তিন তিনবারই বলেন, রাগ করো না। এরপর মানুষকে ক্ষমা করা। মানুষকে ক্ষমা করা আল্লাহর কাছ থেকে নিজের ক্ষমা পাওয়ার উসিলা। মুত্তাকি ব্যক্তি অন্যকে ক্ষমা করে যেন আল্লাহকে বলতে চাই, হে আল্লাহ, তোমার সামনে পেশ করার মতো তো আমার কোনো আমল নেই, আমি তো ক্ষুদ্র, তবুও যারা আমার অধিকার লঙ্ঘন করেছে আমি তাদেরকে ক্ষমা করেছি। আমার গুনাহ তো অসীম, তবে তোমার মহানুভবতার কাছে সবই তুচ্ছ, তুমিও আমাকে ক্ষমা করো। আট, সদাচরণ করা ও সমস্ত আমল সর্বোচ্চ উত্তম পন্থাই করা। একেই বলে ইহসান। ইহসানের ব্যাখ্যা হাদিসে জিবরিল থেকেও জানতে পারি আমরা। নিঃসন্দেহে সমস্ত কাজের ক্ষেত্রে শ্রেষ্ঠ পন্থা হল রাসূলের সুন্নাহ। নয়, কোনো অশ্লীলতা ও অন্যায় করে ফেললে সাথে সাথে তওবা করে ফিরে আসা। পাপের উপর মুত্তাকি অবিচল থাকে না। ছোট ছোট পাপ বারবার করলে আর ছোট থাকে না। বড় বড় পাপ থেকে তওবা করলে তাও আর বড় থাকে না। পাপের উপর মুত্তাকির অনুতপ্ততা ও তাওবার বিনিময়ে তওবাকারীর অনেক গুনাহকে আল্লাহ নেকিতে রূপান্তরিত করে দেন। সূরা জারিয়াত অনুযায়ী মুত্তাকির আরও কয়েকটি গুণ। রাতের কম অংশই মুত্তাকি ঘুমায়। ভোরে উঠে মুত্তাকি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। মুত্তাকি নিজের পাপের বিষয়ে শঙ্কিত, সে জাহান্নাম থেকে বাঁচতে চায়। মুমিন আল্লাহর কাছে গচ্ছিত খাজানার ব্যাপারে আশান্বিত, সে চায় যে কোনো মূল্যে সে খাজানা লাভ করতে। এক কথায় মুত্তাকির ধ্যান ধারণা থাকে কি করে জাহান্নাম থেকে বেঁচে জান্নাত লাভ করবে। যে উচ্চতা চাই তাকে রাত্রি জাগরণ করতেই হয়। এরপর এগারো, সূরা তাওবা অনুযায়ী মুত্তাকি সত্যবাদী খাঁটি মুমিনদের সঙ্গ গ্রহণ করে। অসৎ লোকের সাথে ওঠা বসা মুত্তাকি ব্যক্তির সাজে না। বারো, সূরা আহজাব অনুযায়ী মুত্তাকি সঠিক কথা বলে। অহেতুক অন্যায় কথা বলা মুত্তাকির গুণ নয়। এছাড়াও মুত্তাকির আরও অনেক গুণ রয়েছে, যার মাঝে মুত্তাকির যত বেশি গুণের সমন্বয় হবে সে তত বড় মুত্তাকি। সওমের মধ্য দিয়ে এ গুণগুলো আপনার যত অর্জন হবে আপনার সওম ততই শক্তিশালী হবে। আপনার সওম যত দুর্বল হবে তাকওয়া অর্জন ততই ব্যাহত হবে। তাকওয়া অর্জন যত ব্যাহত হবে জান্নাতের পথ যে তত দূরে সরে যাবে। আমরা চাই জান্নাত নিকটে আসুক, যেন জান্নাত ও আমাদের মাঝে ব্যবধান থাকে কেবল মৃত্যু। সেজন্য মুত্তাকির গুণগুলো অর্জন করতে হবে। তাকওয়ার অনুশীলনের জন্য রমাদান সর্বোত্তম সময়। তবে রমাদান থেকেই শুরু হোক জান্নাতকে কাছিয়ে আনার, মুত্তাকি রূপে নিজেকে গড়ে তোলার।